আমি আমার মিনার ভাইয়ের সাথে সম্পূর্ণ একমত পোষণ করে আমি বলবো, এই হত্যাকারীর বিচার হইতে হবে, এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। এবং কি এই বিচারের জন্য আমরা যত ধরনের সহযোগিতা লাগে আমরা সম্পূর্ণ সহযোগিতা আমরা করব। এই শুধু এই হত্যাকারীর বিচার নয়, এই হত্যাকারীদেরকে যারা সহযোগিতা করেছে তাদেরও আমরা বিচার দাবি করছি ইনশাআল্লাহ। এই মাটিতে হবে, এই হত্যাকারীদের বিচার হইতে হবে, যাতে পুনরাবৃত্তি এই হত্যাকারী এই আর আবার পুনরাবৃত্তি আবার কোনো হত্যা সংঘটিত না হয়, সেই উদাত্ত আহ্বান রাখে আমি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় যেন আনা হয় সেই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংক্ষিপ্ত আপনাদের সামনে এক মিনিট কথা বলবেন খন্ডবাজারের ব্যবসায়ী পক্ষ থেকে আব্দুল কাইয়ুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লানি কেরাম, মোহাম্মদুল্লাহ জানা উপস্থিত আজকের সবাই মেহমান বিন্দু, আমরা শুধু একটি কথাই বলবো, বেশি কথা এটা বলার সুযোগও নাই, সময়ও নাই। মোহাম্মদুল্লাহ এই খন্ডল বাজারের একজন নর্ম এবং কি সভ্য এবং অতি ভালো একজন ব্যবসায়ী ছিলেন। সবাই তার ব্যবসা এবং ক্ষেত্রে কোনো সময় কারো সাথে এবং এই চলাফেরায় কোনো ভাষা উচ্ছৃঙ্খল বলে নাই। আমরা দেখেছি সবসময় উনি একজন ভদ্র মানুষের মতো চলাফেরা করেছে। কারো মনে যদি কষ্ট দিয়ে থাকে, আপনারা আমরা খন্ডল বাজার বণিক সমিতির পক্ষ থেকে ওনার পক্ষ থেকে আমরা মাফ চাই, ওনাকে সবাই আমরা ক্ষমা করে দেবেন। ওনার এই হত্যাকারীর বিচার আমরা ব্যবসায়ী পক্ষ থেকে ইনশাআল্লাহ সবাই সুষ্ঠু বিচার দাবি জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
আমরা সবাই এখান থেকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব, বক্স মাহমুদ ইউনিয়নে আগামীতে এই ধরনের কোনো কলঙ্কিত ঘটনা যাতে আর না হয়, আমাদের জায়গা থেকে আমরা সোচ্চার থাকবো, যাতে আমাদের এই ধরনের অন্যায়ভাবে কাউকে আর হত্যা হতে না হয়। জীবন থেকে তার এই যে অসহায় পরিবার, আজকে তার সন্তানগুলো অসহায় হয়ে গেছে, এভাবে আর কোনো পরিবারকে যাতে অসহায় হতে না হয়, আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব যা এই ধরনের জুলুম যাতে আমাদের সমাজে, আমাদের ইউনিয়নে না ঘটে, সেই জন্য আমরা সবাই সদস্য থাকবো। পাশাপাশি আমরা এই মরহুমের জন্য দোয়া করব এবং সকল প্রকার ভেদাভেদ ভুলে গিয়ে তার পরিবার যাতে সঠিক বিচার পায় সেই জন্য আমরা পুরো ইউনিয়নবাসী ঐক্যবদ্ধ হবে। ইউনিয়নবাসী সবাই সহযোগিতা নিয়ে আমরা এটার ন্যায্য বিচার করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম মাহমুদুল্লাহ জানাজায় উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত নির্বাহী কমিটির সদস্য, পরশুরাম পৌরসভার সাবেক মেয়র, পরশুরাম উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আবু তালেব ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পরশুরাম উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ৩ নং শীতলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল হালিম মানিক ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। পরশুরাম উপজেলা ছাত্র সমন্বয়কের যিনি দায়িত্ব রয়েছেন আব্দুল কাদের মিনার উপস্থিত রয়েছেন, ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আলমগীর সহ জামাতের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত মুসল্লিগণ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে ওনার স্মৃতিচারণ করেছেন। উনি চারগ্রাম থেকে টাটেশ্বরে চলে গিয়েছেন। ওনার সাথে আমার সরাসরি কথা না হলেও আমি যখন জনপ্রতিনিধি ছিলাম অনেক সময় বিভিন্ন কাজকর্মে আমার সাথে অনেকের দেখা হয়েছে। আমি যতটুকু জানি উনি একজন ভালো লোক ছিলেন, পরহেজগার লোক ছিলেন। ওনার মৃত্যুটা কিভাবে হয়েছে আপনারা সবাই জানেন। ওনার পারিবারিক একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সম্মানিত উপস্থিতি এখন আমাদের সামনে উপস্থিত রয়েছেন পরশুরাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল নুরুল হাকিম ভাই। আপনারা জানেন উনি তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে উনি আহত হয়েছেন। কাদের যে কথাটা বলেছেন, আসলে উনি এই সমস্যাটাকে সমাধান করার জন্য এখানে গিয়েছেন, আমি যতটুকু জানি। আজকে এই ঘটনাকে কেন্দ্র করে উনি আহত হয়েছেন। আহত হওয়ার পরে কয়েকদিন চিকিৎসার পরে গতকাল 11টার সময় উনি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন। 40-এ আমাদের মাঝ থেকে চিরবিদায় নিয়েছেন। দেখ উনি মৃত্যুবরণ করেছেন। আনুষ্ঠানিকতার পরে আজকের এই জানাজা। আমি অনুরোধ করব, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, এখানে আইন শৃঙ্খলার পরশুরামের যিনি সর্বোচ্চ রয়েছেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এখানে উপস্থিত রয়েছেন। যে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গতিতে গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য আমি সকল অনুরোধ করব। আরেকটা বিষয় হচ্ছে, এখানে অনেকে বলেছেন রাজনীতিক বিষয়, আসলে এখানে রাজনীতি কোনো বিষয় নয়। আমরা সকলে এই দেশের মানুষ, এই ইউনিয়নের মানুষ, আমরা রাজনীতি করব, সেটা হচ্ছে আরেকটা বিষয়। যদি কোনো অন্যায় করে থাকে, বাংলাদেশে প্রচলিত আইন রয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এভাবে সরাসরি একজন লোককে হত্যা করা এটা কতটুকু আইন বহির্ভূত এটা জানি না। তবে এখানে আজকে যারা রয়েছেন আমি অনুরোধ করব, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের বিরুদ্ধে সবাই একসাথে আমরা কাজ করব এবং এদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচার করার আহ্বান জানাবো এবং পরবর্তীতে যাতে এই ধরনের হত্যাকাণ্ডের বিচার যাতে দৃষ্টান্তমূলক থাকে এবং এই ধরনের ঘটনা যাতে আর এই ইউনিয়নে না ঘটে, সেই জন্য আমরা সকলে সজাগ থাকবো। এবং পরিশেষে ওনার যে মৃত্যু, এই জন্য আমরা ওনার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। উনি আমাদের মাঝ থেকে আজকে চিরবিদায় নিয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে যেন বেহেশতের সর্বোচ্চ স্থানে স্থান দিয়ে থাকে, এই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সম্মানিত মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে 10টা বেজে গেছে, আরো আমরা 5 মিনিট সময় নিচ্ছি। কারণ হলো এটা যে মৃত্যু আপনারা জানেন, এ ব্যাপারে আমাদের নির্বাহী কমিটির সদস্য আবু তালেব ভাই এখানে আসছেন, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি আসছেন। ওনাদের যে বিষয়টা, এই বিষয়ে আসলে কিছু শোনা বা কিছু কথা বলার দরকার আছে। সেই জন্য এখন রাতের 10টা বাজছে, আর 10 মিনিট না হয় দেরি হবে। তা আপনাদের কাছ থেকে 5-7 মিনিট সময় নিচ্ছি। যা সম্মানিত উপস্থিতি, মরহুমের জানাজায় উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম।